এত কিছু করার পরও শুনতে হয় তোমার আবার কিসের কাজ, সারাদিন তো রান্নার খাওয়া দাওয়া করো, এছাড়া নাকি কোনো কাজ নেই। আসলে মেয়েদের কাজের মূল্য কেউ দেয় না। আজকে সকালের খাবার হলো নুডলস সিদ্ধ বসিয়ে দিয়ে এখন সবজিটা কেটে নেব, মানে নুডলসের যে সবজিগুলো দেব আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। আসলে এই টাইপের খাবারগুলো তৈরি করতে গেলে বেশ অনেকটা সময় লাগে। ওই যেমন রুটি পরোটা, নুডলস, পাস্তা। রুটি পরোটা তো এখন তৈরি করা হয় না বাসায়, মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছা করে বা খাওয়া হয় বাইরে থেকেই নিয়ে আসা হয়। তো আজকে আবার বেশ অনেকদিন পর নুডলস রান্না করছি, সবজি কেটে নিয়েছি। সবজি বলতে একটু গাজর আর হলো পেঁয়াজ, কাঁচামরিচ, এই আর কি। বরবটি দিলেও আমার বেশ ভালো লাগে, তো বাসায় ছিল না এর জন্য আর দিতে পারিনি। একটা মেয়ে যখন সংসারের সমস্ত কাজবাজ করে তখন ওই কাজের মূল্য তো কেউই দেয় না, ভাবে কোনো কাজই না, এগুলো কোনো কাজের ভিতরেই পড়ে না। আবার যখন একটা মেয়ে ঘরে বাইরে, সেটা যে কোনো জব করুক বাইরে বা বিজনেস করুক, যাই করুক, তারপরেও মেয়েদের ঠিকঠাক মূল্যায়ন কেউ করে না। ওই দিন শেষে ওই কথাটাই শুনতে হয়, কি এমন কাজ, কি এমন কাজ করো। আসলেই মেয়েদের জীবনটা কেমন ভাবতেই অবাক লাগে। একটা মেয়ে যতক্ষণ তার দায়িত্ব কর্তব্য খুব সুন্দর করে পালন করবে, সব কিছু সুন্দর করে এক হাতে ম্যানেজ করতে পারবে, ঠিক তত টাইমই ভালো। যখনই পারবে না তখনই তুমি সবার কাছে খারাপ। কেন মেয়েদের ক্ষেত্রে এমন নিয়ম জানেন তো? বিয়ের পর একটা মেয়ের হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে তার তো কপাল ভালো, আর না হলে তার সব দিকে গেল। কারণ মেয়েদের ভালোবাসার ভীষণ অভাব, কারণ তাদের খোঁজ কেউ নেয় না, তাদের কথা কেউ চিন্তা করে না। এটা একদম ঠিক, মানতে কষ্ট হলেও এই কথাটা ঠিক। আমি হয়তো ভাগ্যবতী, কারণ অন্য কেউ না বুঝলেও আমার হাজব্যান্ড কিন্তু বোঝে যে কোন জিনিসটা আমার ভালো লাগছে না, কোন জিনিসটা ভালো লাগছে, বা আমি কি বলতে চাচ্ছি। আমার মুখের দিকে তাকালেই সে বুঝতে পারে। এর জন্য ভাগ্যবতী মনে করি। আর বিয়ের পর হাজব্যান্ড ভালো হলেই ভালো, আর অন্য সব কিছু ভালো না হলেও কোনো সমস্যা নেই, এটা হলো সবথেকে বড় কথা। যাই হোক, এই কথাগুলো হয়তো আমার সাথে অনেকের মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। তো কথা বলতে বলতে এইদিকে কিন্তু নুডলসটা রান্না হয়ে গেছে, আবার চা বসিয়ে দিলাম। প্রতিদিনই এইভাবে রান্না করতে হয়, কিছু টাইম গ্যাসের চুলায়, কিছু টাইম ইলেকট্রিক চুলায়। আপনারাও এখন দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছেন। তো যাই হোক, আলাদা একটা অপশন আছে, এর জন্য চিন্তা হয় না দেরি করে উঠলেও বা গ্যাস না থাকলেও। নুডলসটা খেতে ভীষণ ভালো হয়েছিল, কিন্তু আরেকটু ঝাল হলে ভালো হতো। ওর পাপা বলতেছিল আরেকটু ঝাল দিতে, বললাম আর ঝাল দেওয়া যাবে না, যেহেতু মেয়ে ঝাল খেতে পারে না, ঝাল খেতে হয় কাঁচামরিচ নাও, কাঁচামরিচ দিয়ে খাও। তো তারপর এর মাঝে আবার একটু পিঠা তৈরি করব, সব কিছু রেডি করেছি। কলা ছিল একদমই নষ্ট হয়ে যাচ্ছিলো, আর এখন তো হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে, কলা খেতেও ওরকম করে ভালো লাগে না। তো ভাবলাম নষ্ট না করে পিঠা তৈরি করে নেই। সুজি, তারপর চালের গুঁড়ি, তারপর কলা, চিনি দিয়ে যেভাবে বড়া পিঠা তৈরি করে ওইভাবেই করেছি, নরম হয়ে গেছে। মাঝে মধ্যে এইভাবে বড়া পিঠা তৈরি করি, যখন দেখা যায় অনেক বেশি করে কলা নিয়ে আসে, নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট না করে তখন পিঠা তৈরি করে নেই, বেশ কাজে লেগে যায় ঠিকঠাক। তারপর আবার এইদিকে হলো ডালের বড়া ভেজে নিলাম। আজকে ডালের বড়া দিয়ে খুব সুন্দর একটা তরকারি রান্না করব। চিন্তা করতেছিলাম কি রান্না করব, ভেবে চিন্তে ঠিক করলাম তাহলে আলু আর ডাটা দিয়ে ডালের বড় একটা তরকারি করি। সাধারণত ডালের বড়ার তরকারিটা হলো অনেক ঝাল তেল মশলা দিয়ে শুধু আলু দিয়ে করা হয়। আজকে আলু আর ডাটা দিয়ে করব, জানি না কেমন লাগবে। এখন তো রান্না মানেই একদম সাদামাটা রান্না। তো ভালো করে ভেজে তুলে নিলাম। তারপর তেলে দিয়েছিলাম কালো জিরা ফোড়ন, দিয়ে দিলাম একটু পেঁয়াজ রসুনের কুচি। ওই যে নুডলস রান্না করেছিলাম ছিল, তা না হলে আর হয়তো দিতাম না। তো কিছু টাইম ভাজার পর এখন ডাটার আলুটা দিয়ে দেবো। ডাটাগুলো একদম ফ্রেশ ছিল, খুব ভালো ছিল। দেখা যাক খেতে এখন কেমন হয়। তো আলু আর ডাটাটা দিয়ে হলুদ লবণ দিয়ে কিছু টাইম ভেজে নিয়েছি। আর বেশি ভাজবো না, তাহলে ডাটার কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। আর মশলা বলতে একটু শুধু জিরার গুঁড়া দেবো, আর সাথে একটু ঘন করে মুসুর ডাল করে নিয়েছি, পেঁয়াজ রসুন ভালো করে দিয়ে। এই হলো আজকের রান্নাবান্না, একদম খুব সহজে করে নিয়েছি। সাধারণ হলেও খেতে বেশ ভালো হয়েছিল। তো দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, সামান্য একটু জল দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নেবো। প্রথমে 3-4টা মরিচ দিলাম, পরে আবার নামানোর আগে মরিচ দেবো। মরিচের কালারগুলো আবার একদম সবুজ থাকলে আমার দেখতে ভালো লাগে। যখন এরকম সবুজ শাকসবজি রান্না করি বা কাঁচামরিচ দিয়ে রান্নাটা করা হয়। পিঠা তৈরি করেছি, এই তো মোটামুটি হয়েছে। যাই হোক, খেতে ভালো হয়েছিল, এটাই হলো সবথেকে বড় কথা। কারণ এই পিঠাগুলো ভাজতে হলে একদম ছাঁকা তেলে ভাজলে হলো ভালো হয়। তো আমি চেয়েছিলাম যে প্রথমে পিঠাটা ভেজে ওই তেলে রান্নাটা করে নেবো, যাতে তেলটা নষ্ট না হয় আর রাখতে না হয়, আলাদা করে রাখবো আবার পরে, মানে ভালো লাগে না, মনে হয় যখন যেটা রান্না করবো ওইটা শেষ হয়ে যাবে এরকম আর কি। নামানোর আগে হলো ডালের বড়িগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটিয়ে তারপর নামিয়ে নিতে হবে। সামান্য একটু চিনিও ছড়িয়ে দিয়েছি, যেহেতু ডাটা দিয়ে রান্না করলাম। ডাটাটা অনেক সময় দেখা যায় অনেক খাট থাকে, চিনিটা দিলে খেতে ভালো লাগে, মানে ব্যালেন্সটা অ্যাডজাস্ট হয়। প্রতিদিন একদম নিয়ম করে এখন দুপুরে দুইজনে ঘুম দেই। তো আজকেও ঠিক ঘুম দিয়ে সন্ধ্যার একটু আগে উঠেছিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে কিছু টুকিটাকি কাজকর্ম ছিল ওইগুলো করে দুধ জাল করলাম। আজকে আমি আর অন্য কিছু খাবো না, আমিও দুধ খাবো ওর সাথে সাথে। তো তারপর মেয়েটাকে একটু বুঝিয়ে শুনিয়ে অনেক কথা বলে দুধ খাওয়াচ্ছিলাম। বলছিলাম যে দেখি কে আগে দুধ খেতে পারে। এখন একটু তন্নাসোনাকে বই নিয়ে বসাবো। প্রতিদিনই নিয়ম করে বসানো হয়, কোনো প্রেশার না, কিন্তু ওই যে অভ্যাসটা তৈরি হয় আর কি। ও এখন লেখা শিখে গেছে সব কিছুই, কিন্তু লেখা এখনও ওইভাবে সুন্দর হয় না। লেখা শিখেছে, আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে। আর পড়াশোনায় বলা যায় অনেক মনোযোগী। সারাদিন দেখা যায় খেলার ছলে বই নিয়ে বসতে থাকে, এটা কি ওটা কি এরকম বলতে থাকে। অনেক সময় দেখা যায় আমি নিজেই টাইম দিতে পারি না। তারপর রং করতেও ভীষণ পছন্দ করে। যাই হোক, এভাবেই সারাদিনটা কেটে যায় প্রায় প্রতিদিন একইভাবে। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। দেখিয়ে দিচ্ছিলাম কোনটা কোথায় লিখবা, মানে একটু ফাঁকা করে লিখতে হবে, বা দেখা যায় নিচে লেখে একটা উপরে লেখে, এরকম আর কি দেখিয়ে দিতে হয়। বেশ সুন্দরই হয়। অনেকেই বলেন তন্না সোনাকে স্কুলে দিয়েছি কিনা, ও ভর্তি হয়েছে কিনা। না, ওকে এখনও স্কুলে দেওয়া হয়নি, সামনে স্কুলে দেব। ওর মাত্র বয়স 4 বছর। দু একজন তো মানে এমনভাবে বলে যে ওর বয়স মানে অনেক হয়ে গেছে, 10-15 বছর বয়স হয়ে গেছে, ওকে স্কুলে দেয়নি। আবার এমন করেও বলে মা মেয়ের এখন আর এত ঢং করা লাগবে না, বাচ্চাটাকে স্কুলে দেন। আরে ভাই, মেয়ে আমার, মার থেকে মাসির দুধ বেশি হওয়া ভালো না। আমি বুঝবো ওর ভালো কোনটা, কখন কি করতে হবে, চিন্তা এত করা লাগবে না আপনার, আপনি নিজেকে নিয়ে ভাবুন।